শুনতে চাই অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আবার আমরা চলে আসলাম মুক্তাগাছার দক্ষিণে কালীবাড়িতে আইমন নদীর উপর অবস্থিত নতুন একটা ব্রিজে। আপনাদের আজকে ব্রিজটা ঘুরে ঘুরে দেখাবো। এছাড়াও দেখাবো আমাদের ঐতিহ্যবাহী কালীবাড়ির বাজারের কিছু অংশ। এখানে রয়েছে বিখ্যাত কিছু প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলো সহ পুরো কালীবাড়ি আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আমাদের সাথে থাকুন।
মুক্তাগাছার দক্ষিণে মুক্তাগাছা ফুলবাড়িয়া রোডের মাঝামাঝি এই ছোট্ট গ্রামীণ বাজারটি অবস্থিত। যখন আমরা এই বাজারে আসলাম ততক্ষণে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বাজারটিকে ঘিরে রয়েছে আইমন নদী। বাজারের পশ্চিম দিকে বানিয়াবাড়ি উচ্চ বিদ্যালয় অবস্থিত। স্কুলের পাশ দিয়ে নদী বয়ে গেছে আর নদীর উপর রয়েছে ছোট্ট একটি ব্রিজ। আগে খোলামেলা থাকলেও এখন বেশ কিছু বাড়িঘর হয়েছে। এই ব্রিজের একটি বিশেষত্ব হচ্ছে, চাঁদনি রাতে এই ব্রিজের মাঝামাঝি দাঁড়ালে এক অন্যরকম অনুভূতি আপনাকে ছুঁয়ে যাবে। বাজারের ভেতরে ইউনিয়নের ভূমি অফিস অবস্থিত। পুরনো গাছপালা ঘেরা পথ পেরিয়ে সামনে এগুলেই চোখে পড়ে ছোটদের ফুলকড়ি প্রি-ক্যাডেট স্কুল। এই বৃষ্টির দিনেও স্কুলটি ছিল ছাত্রছাত্রী ও অভিভাবকে ভরা, চলছিল প্রাণবন্ত ব্যস্ততা। বাজারের দক্ষিণ দিকে আইমন নদীর উপর মুক্তাগাছা ফুলবাড়িয়া রোডের সবচেয়ে বড় ব্রিজটি অবস্থিত, যা বিকেলের সময় অনেকের আড্ডাস্থল। এখানে বসে চা, ফুচকা আর নদীর বাতাস সব মিলে যেন এক অন্যরকম শান্তি। সম্প্রতি নদীটি পুনঃখনন করা হয়েছে, ফলে নদী ফিরে পেয়েছে তার হারানো প্রাণ। নদীটি এঁকে বেঁকে চলে গেছে বহুদূর পর্যন্ত। তাকিয়ে থাকলে মনটা হু হু করে ওঠে, হারিয়ে যায় এক অচেনা আবেগে। তবে অতি বর্ষার কারণে ব্রিজের এক কোণে ভাঙন দেখা দিয়েছে। কর্তৃপক্ষের প্রতি অনুরোধ, বিষয়টি গুরুত্ব সহকারে দেখে দ্রুত ব্যবস্থা নেওয়া হোক, কারণ এই জায়গাটি শুধু একটি ব্রিজ নয়, এটি একটি এলাকার আবেগ, ভালোবাসা আর ইতিহাসের অংশ।
দর্শক, আমাদের অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ফেসবুক পেজটিকে লাইক করুন, ফলো দিয়ে আমাদের পাশে থাকুন, আমাদের উৎসাহিত করুন। ধন্যবাদ।